বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। তাড়াইল উপজেলা শেরোয়াকান্দা গ্রামের বাসিন্দা পিতা মোহাম্মদ আব্দুল রাশিদ ফকিরের বড় ছেলে মোহাম্মদ শাহাবুদ্দিন আগামী চব্বিশে মে রোজ শনিবার সকাল দশ ঘটিকা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকটি প্যারালাইসিসের রোগী। তার পরনে ছিল গোলাপি কালারের ফতুয়া ও খয়েরি কালারের লুঙ্গি। উচ্চতা ছয় ফিট। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাহার সন্ধান পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight double eight six zero one five two three অথবা zero one nine one eight double one eight eight nine two. সম্মানিত প্রিয় এলাকাবাসী, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। তাড়াইল উপজেলা শেরোয়াকান্দা গ্রামের বাসিন্দা পিতা মোহাম্মদ আব্দুল রাশিদ ফকিরের বড় ছেলে মোহাম্মদ শাহাবুদ্দিন আগামী চব্বিশে মে রোজ শনিবার সকাল দশ ঘটিকা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকটি প্যারালাইসিসের রোগী। হারিয়ে যাবার সময় তার পরনে ছিল গোলাপি কালারের ফতুয়া ও খয়েরি কালারের লুঙ্গি। তার উচ্চতা ছয় ফিট। যদি কোনো দয়াবান ব্যক্তি কিংবা হৃদয়বান ব্যক্তি যদি সন্ধান পেয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one eight double eight six zero one five two three অথবা zero one nine one eight double one eight eight nine two.